ইউনূসকে হয়তো পলাই যেতে হবে হাসিনার মতো। এরশাদও ছিল তাদের চেইন বাঁধা কুত্তা। এবং আমি যে অফার পেয়েছি হাসিনার কাছ থেকে প্রধানমন্ত্রী হওয়ার, মন্ত্রী হওয়ার, ভারতের দালালি করি না। দেশ পরিচালনা করার জন্য one got to be ruthless.
এই গভর্নমেন্ট সাকসেসফুলি না।
Absolutely no.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল। আমাদের সাথে আজকে স্পেশাল গেস্ট আছেন, যার নাম না বললেই নয়, বিশিষ্ট খ্যাতপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আশিতম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সফর সঙ্গী তিনটি রাজনৈতিক দল এসেছেন। শুধু তিনটি দল কেন, আপনাদের কেন ইনভাইট করা হয়নি?
এটার উত্তর তো আপনার ইউনূস সাহেবকে দিতে হবে, কারণ উনি কি চেয়েছিলেন, ওনার উদ্দেশ্যটা কি ছিল। উনি কি প্রবীণ রাজনীতিবিদ যারা দেশ পরিচালনা করেছে, যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে, যারা একাধিকবার মন্ত্রী হয়েছে, একাধিকবার এমপি হয়েছে, একটি পলিটিক্সে আছে, তার মধ্যে আমি হলাম একমাত্র সিনিয়র মোস্ট এবং একমাত্র ব্যক্তি বাংলাদেশে এই অভিজ্ঞতা নিয়ে আর কেউ জীবিত নাই বা রাজনীতিতে নাই। তিনি হয়তো এটা পছন্দ করেন না, তিনি পছন্দ করেন যারা নতুন, যাদের অভিজ্ঞতা কম, যাদেরকে নিলে উনি স্বাচ্ছন্দ্যে থাকবেন, ওনার সমস্যা হবে না। উনি ওই ধরনের ব্যক্তিদের পছন্দ করেন। এটা তার ব্যক্তিগত পছন্দের ব্যাপার।
বা আপনাদের সাথে রাজনৈতিক দলগুলোর সাথে কি আলোচনায় বসেছিলেন কিনা এই বিষয়ে, সিদ্ধান্তের বিষয়টি?
এগুলি নিয়ে আমাদের সাথে অন্য কোনো, এটা হলো ওনার একক সিদ্ধান্ত।
অন্য যারা পুরাতন দল রয়েছে বা আপনারা যারা সহ আছেন, তাদেরকে কি মূল্যায়নের জায়গাটা তিনি কি করছেন না এমন?
ওনার কোনো রাজনীতি সম্বন্ধে ওনার কোনো আইডিয়াই নেই। বাংলাদেশে ডক্টর কর্নেল অলি আহমেদ আর নেই। আমি দেশ পরিচালনা করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়ার সাথে পাঁচ বছর, তিনবার সফল যোগাযোগ মন্ত্রী যোগাযোগ মন্ত্রী ছিলাম, তিনবার সফল মন্ত্রী ছিলাম, ছয়বার এমপি ছিলাম। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির আঠারো জন মন্ত্রী জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হয়েছিল। আমি সেই সময় দুইটা আসনে আল্লাহর মেহরবানিতে আমার নবীজির দয়ায় ওখান থেকে জিতে এসেছিলাম। ওই সময় যদি বিএনপির আঠাশ জন মন্ত্রী জয়লাভ করে আসতো, তাহলে বিএনপি নাইনটি সিক্সে আবার সরকার গঠন করত। ডক্টর ইউনূসের কাছে অভিজ্ঞতার কোনো দাম নেই। তিনি চান বড় দলগুলিকে ম্যানেজ করার জন্য। আমারটা তো দল অত বড় না, কিন্তু আমাদের এখানে বেইমানি মোনাফেকি নেই। আমরাই একমাত্র সবসময় আমি বলবো মাঠে ছিলাম, এবং আমি একমাত্র ব্যক্তি তিন বছর আগে দুই হাজার বাইশ সাল থেকে বলে আসছি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। বাংলাদেশে কোনো রাজনীতিবিদ বলে নেই, এটা তো রেকর্ড আছে, এটা তো আমার কোনো ব্যক্তিগত বিষয় না যে আমি এখানে এখন বলছি। এবং আমি যে অফার পেয়েছি হাসিনার কাছ থেকে প্রধানমন্ত্রী হওয়ার, মন্ত্রী হওয়ার, এটা আর কেউ পায় নাই। আমি তো দালালি করিনি, আমি দালালি রাজনীতি করি না, আমি দালালি করি বাংলাদেশের জনগণের, ভারতের দালালি করি না। বাংলাদেশে প্রায় প্রতিটি জেলায় এলডিপির অস্তিত্ব রয়েছে।
এবং এলডিপি হলো বাংলাদেশের এক নম্বর রাজনৈতিক দল নিবন্ধিত। সুতরাং ডক্টর ইউনূস এক নম্বরকে বাদ দিয়ে দশ নম্বরে যেতে পারে না। এটা করছে বলে ইউনূসের এই দুর্দশা।
পাঁচই আগস্টের পর ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসার পর বাংলাদেশের পরিবর্তন হয়েছে কিনা?
ইউনূসকে হয়তো পলাই যেতে হবে হাসিনার মতো। আমি এটা একটা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। কোনো জিনিস তার নিয়ন্ত্রণে নাই, সিভিল প্রশাসন তার নিয়ন্ত্রণ নাই, সশস্ত্র বাহিনী তার নিয়ন্ত্রণ নাই, পুলিশ বাহিনী তার নিয়ন্ত্রণ নাই। যত্রতত্র খুন হচ্ছে, যে যখন ইচ্ছা রাস্তা ব্লক করে রাস্তায় বসে পড়তেছে, দাবি দাওয়া আদায় করতেছে। এটা মগের মূল্যকে পরিণত হয়েছে। এখানে কঠোর হস্তে সমস্যার সমাধান করতে হবে। দেশ পরিচালনা করার জন্য one got to be ruthless. দেশকে তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করতে হবে। তিনি সেটা করতে পারছেন না, কারণ তিনি নিয়েছেন সব এনজিও আর ডিজিও বিজিও এগুলিকে নিয়েছেন। যারা মন্ত্রী পরিচাল মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা রয়েছে বা আগে সাবেক এমপি ছিল, এই ধরনের লোক তার সাথে খুব কম। তার যে টিম, এটা হলো বি টিমও বলা যাবে না, সি টিমও বলা যাবে না, এটা হলো এক্স ওয়াই টিম।
এই গভর্নমেন্ট সাকসেসফুলি না?
Absolutely no.
বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম বলেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ করতে চান।
আমরা এলডিপি থেকে অত্যন্ত পরিষ্কারভাবে বলেছি, আমার দেশের যারা সম্পদ লুণ্ঠন করেছে বা লুণ্ঠন করতে সাহায্য করেছে, যারা ভারতের সরকারের দালাল হিসাবে কাজ করেছে, তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা হলো খুনি, তারা হলো জনগণের রক্তচোষা মানুষ। তো রক্তচোষাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। আমি এটাও বলেছি, যাদেরকে জেলে রেখেছেন তাদেরকে প্রত্যেকদিন আধা ঘন্টার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে আসেন, উল্টা লটকান, জনগণ দেখুক তারা যে সম্পদ লুণ্ঠন করেছে এই সম্পদগুলি তাদের কাছ থেকে আদায় করেন। কারণ তাদেরকে ওখানে জামাই আদর রেখে জনগণের সমস্যার সমাধান হবে না। আজকে অনেকগুলি ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, কি জন্য বন্ধ হচ্ছে কেউ কি চিন্তা করতেছে? অর্থ মন্ত্রণালয় নীরব দর্শকের ভূমিকা পালন করছে, প্রধান উপদেষ্টা হেসে খেলে বেড়াচ্ছেন, উনি শুধু আন্তর্জাতিক আন্তর্জাতিক আন্তর্জাতিক, কিন্তু নিজের জাতির কি হচ্ছে এই খবর তাদের কাছে নাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে এই কথাটি বলেছে, কিসের ভিত্তিতে বলেছে?
উনি কিসের ভিত্তিতে বলছে ওটা তো উনাকে জিজ্ঞাসা করতে হবে। আমি হলাম প্রথম রাজনীতিবিদ, আটই অগাস্ট তখন যে সরকার গঠিত হবে আমরা জানতাম না। আমি পাঁচ তারিখে নির্দিষ্ট করেছিলাম যে আট তারিখে আমরা একটা প্রেস কনফারেন্স করব। ওই প্রেস কনফারেন্স আমি পরিষ্কারভাবে সরকার পরিচালনা করার জন্য কি কি পয়েন্টগুলি দরকার সেই পয়েন্টগুলি দিয়েছিলাম। ওই পয়েন্টগুলির মধ্যে অন্যতম ছিল যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে, দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়েছে, রেল লাইন দিয়েছে, পোর্টগুলি ব্যবহার করার জন্য দিয়েছে, পদ্মা সেতু তাদের মালামাল ক্যারি করার জন্য দিয়েছে, চট্টগ্রাম এবং মিরসরাই শেষ মাথায় নোয়াখালীর মধ্যে এক হাজার একর জমি দিয়েছে ওখানে সেনা ক্যাম্প করার জন্য।
বিভিন্নভাবে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। এই ধরনের দালালদেরকে বাংলাদেশে আর প্রশ্রয় দেওয়া এটা একদম আমি বলবো কবিরা গুনাহ হবে। এবং তাদের সাথে যারা ছিল জাতীয় পার্টি, তারা হলো ইন্ডিয়ার দালাল। আপনারা দেখেছেন জি এম কাদের যখন ভারত থেকে এসে প্লেন থেকে নামলো, সাংবাদিকেরা তাকে ধরলো যে কাদের ভাই আপনি ওখানে গেলেন কি হলো? উনি বলেন যে আমার সাথে অনেক মন্ত্রীর সাথে কথা হয়েছে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা হয়েছে, কিন্তু ওদের অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না। তাহলে কাদের কি তাদের সেবাদার, তাদের চেইন ডগ? এর সাথে ছিল তাদের চেইন বাঁধা কুত্তা। যেই দলে চেইন বাঁধা কুত্তাগুলি আছে, এই কুত্তাগুলির হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এটাই হবে আমাদের আগামী দিনের জনগণের সংগ্রাম।
আপনার এখানে এলডিপি যারা নেতাকর্মীরা আছেন তারা বলছেন তারা বাংলাদেশে এই মুহূর্তে যদি তারা ফেরত যায় তারা কোনোভাবেই সেফ না। এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা অবশ্যই, কারণ হাসিনা ভারতে বসে প্রতিনিয়ত এস আলম টাকা দিচ্ছে, যেটা আমি শুনেছি। অন্যান্যদের তাদের কাছেও হাজার হাজার কোটি টাকা আছে, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আছে, তার কাছে না হলেও লক্ষ হাজার কোটি টাকা আছে। অন্যান্য যারা মন্ত্রী আছে প্রত্যেকের কাছে কয়েক হাজার কোটি টাকা আছে। তাদের জন্য প্রত্যেক দিন বিশ কোটি তিরিশ কোটি টাকা বাংলাদেশের জন্য খরচ করা, ফিরে আসার জন্য এটা বিরাট কিছু না। প্রতিনিয়ত বাংলাদেশে কোনো না কোনো জায়গায় সমস্যা হচ্ছে, হত্যাকাণ্ড ঘটছে। সুতরাং যারা নিবেদিত প্রাণ ছিল, নিবেদিত কর্মী ছিল, সরকার বিরুদ্ধে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, তারা কখনো নিরাপদ না। আমরা কেউ নিরাপদ না। ইউনূসের বডিগার্ড আছে, আর্মি আছে, কিন্তু আমাদের তো কিছু নেই। আল্লাহ আমাদের সহায়। আপনাকে ধন্যবাদ। সবাইকে বলবো দেশের জন্য দোয়া করেন, আল্লাহ যেন হারামিদের কাছ থেকে দেশকে মুক্ত করে।
আপনার জন্য শুভকামনা রইল।
Thank you.